নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চিকেন কষা। চলো তাহলে দেখা যাক। আমি এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম করে তার পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। এগুলো দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতো আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষাতে থাকবো। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটু লবণ দিয়ে আবার কিছুটা সময় আমি নাড়তে থাকবো। এবার আরও কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। মোটামুটি সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংস। ধুয়ে রাখা মাংসটা দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাংসটার গায়ে মাখিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন বাড়িয়ে দিয়েছি। এভাবে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মাংসটা কষাতে থাকবো। এভাবে আমি মাংসটা কষাতে থাকবো। আর আমার মনে হয় যতটা সময় একটা রান্নার কষানোতেই দেওয়া উচিত, যত ভালো কষানো হবে রান্নাটা তত সুস্বাদু হবে খেতে। চিকেন দিয়ে অনেকটা তেল বেরিয়ে গেছে, কষানোটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আরও কিছুটা সময় আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো এবং কিছুটা পরিমাণ জল দিয়ে আমি এটা ফুটিয়ে নেব এবং গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। আমি এটাতে খুব বেশি ঝোল রাখবো না। দেখো প্রায় হয়ে এসেছে। আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটা রান্না করে নেব। এবার একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে আমি চিকেনটাকে নামিয়ে নিচ্ছি।